আওয়ামী দমন করতে অন্য কোনো উপায়ে কিছু করতে না পেরে মরিয়া হয়ে ওঠা সরকার এখন পুলিশকে ঘুষ বাণিজ্যে উৎসাহিত করার পদক্ষেপ গ্রহণ করেছে এই ঘটনাটি প্রচণ্ডভাবে হাস্যরসের সৃষ্টি করেছে সুধিজন নেটিজনদের ভিতরে চরম বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে উদ্ভট অকল্পনীয় সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগ দমন করা যায় এ প্রশ্ন এখন আওয়ামী লীগ বিরোধী রাজনীতি যারা করেন তাদের কাছেও সে বিষয় নিয়ে আজ কথা বলতে চাই ঢাকার মেট্রোপলিটন পুলিশ কমিশনার যিনি থেকে অযোগ্য হয়ে গেছেন বহুপূর্বে পূর্বে বাড়ির থেকে এনে তাকে বসিয়ে দেওয়া হয়েছে একই ভাই পুলিশের ইন্সপেক্টর জেনারেল অবসরে যাওয়া মানুষকে এনে বসিয়ে দেওয়া হয়েছে কারণ পুলিশ ডিপার্টমেন্টের যত অফিসার আছে কারোর প্রতি আর এই ইউনুস সরকারের কোনো আস্থা নাই ইউনুস সরকার তো সরকার না মূলত এর ভিতরে থাকা জামাত বিএনপি এবং অতি তরুণ এনসিপি তারা কেউ আস্থা রাখতে পারেননি তো যে ঘটনাটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়েছে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের সহযোগী সংগঠনে মিছিল থেকে কাউকে ধরতে পারলে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে এ ঘটনায় কিছু অসাধু অসৎ পুলিশের সদস্যরা খুবই উৎসাহিত হয়েছেন আবার যাদের ন্যূনতম বিবেক বিবেচনা আছে তারা বলেছেন যে আমরা কি করতে পারি তিন লক্ষ একষট্টি হাজার লোককে গ্রেপ্তার করে কারাগারে পুড়িয়ে রাখা হয়েছে কারাগারের ধরন শক্তি হচ্ছে বেয়াল্লিশ হাজার সামথিং অর্থাৎ ধরে নিন তেতাল্লিশ হাজার সেখানে যদি তিন লক্ষ ষাট হাজার গ্রেপ্তার করা হয় বাকিদের নিয়ে রাখবে কোথায় এরপর গ্রেপ্তার জন্য উৎসাহিত করতে বলা হচ্ছে গ্রেপ্তার করতে পারলেই জন প্রতি পাঁচ হাজার টাকা পুরস্কার ইন্সপেক্টর জেনারেল খুবই একসময় দক্ষ পুলিশ কর্মকর্তা ছিলেন তার সঙ্গে এই বিষয়টা নিয়ে আমি আলাপ করলাম এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করেছেন অবসরপ্রাপ্ত একজন কর্মকর্তা যিনি এটা সংশ্লিষ্ট ছিলেন তিনি বললেন যদি তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী কেউ হয় যা ইন্টারন্যাশনালি ওয়ান্টেড লেভেলের হয় জঙ্গি অথবা ভয়ঙ্কর প্রকৃতির কেবলমাত্র সে দেশ ছেড়ে চলে যেতে পারে সে বাইরে থাকলে ভয়ঙ্কর ঘটনা ঘটাতে পারে তাকে ধরার জন্য অনেক সময় পুরস্কার ঘোষণা করা হয় কিন্তু দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল যে দলটির নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে সেই দলের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করার জন্য এভাবে পুরস্কার ঘোষণার ভিতর থেকে সরকার যে সত্যি সত্যি দেউলিয়া হয়ে পড়েছে একে নির্বোধের জগতে আছে বোধ বিবেচনা সব বিসর্জন দিয়েছে সেটাই ওই পুলিশ কর্মকর্তার অভিমত এমনিতেই সারা বাংলাদেশে যে পরিমাণ মামলা হয়েছে একজন পুলিশ কনস্টেবল মৃত্যুবরণ করেছেন মিরপুরে তার পরিবার মামলা করেনি উপযে একজন মামলা করেছেন সেই মামলার আসামি সংখ্যা হচ্ছে মিরপুর থানায় নাম উল্লেখ করা চারশো সাতচল্লিশ জন আর এর বাইরে সাড়ে দশ হাজার তাহলে কত হলো এগারো হাজারের তে এগারো হাজারের ঊর্ধ্বে লোক একজন পুলিশ সদস্যকে মেরেছে এই হচ্ছে মামলার প্রকৃতি এবং সেই মামলার বাদী নিহত পুলিশ সদস্যের পরিবারের কেউ না দর্শক শ্রোতা বুঝতে পেরেছেন বাংলাদেশের মামলা কোন প্রকৃতির মামলা হচ্ছে ইতোমধ্যে প্রথম আলো রিপোর্ট করেছে বিশাল সংখ্যক লোক যারা আদৌ জুলাই আগস্টের সহিংসতার ঘটনায় মারা যাননি তাদেরকে নিহত দেখিয়ে শত শত লোকের বিরুদ্ধে মামলা করা হয়েছে আবার মৃত্যু হয়েছে হত্যাকাণ্ডের শিকার এমন অভিযোগে দায়ের করা মামলার ভিকটিম যিনি যিনি মারা গেছেন তিনি বের হয়ে এসে বলছেন আমি মরি নাই আমি জীবিত আমি জীবিত এ হচ্ছে মামলা তে এই মামলায় আবার নিচে লেখা থাকে অজ্ঞাতনামা আরো অনেকে এখন যে মানুষটি মামলার কপি পান তিনি দেখেন যে তার নাম মামলায় নাই তাকে গ্রেপ্তার করে এনে থানায় বলা হয় যে অজ্ঞাতনামা তুমি অজ্ঞাতদের ভিতর একজন বলে আমার নামই তো এখানে নাই আই সে কারণেই তুমি অজ্ঞাতনামা আর এই যে নতুন যে ঘোষণাটা দিল এই ঘোষণাটায় বাণিজ্য এরকম করে দেওয়া হলো মিছিল করার দরকার নাই বলবে যে আমরা খবর পেয়েছি এখানে একটা মিছিল হয়েছে তুমি সেই মিছিল আর কে কেছিল এভাবে গণহারে থানায় ধরে আনার পরে চুক্তি হবে লেনদেন হবে সেই লেনদেনের ভিতর থেকে যে পরিমাণ টাকা আদায় হবে তারপর ছোট একটা মামলা দিয়ে তাকে চালান করে দেওয়া হবে কোর্টে বলা হবে ধরা হয়েছে তাকে কোর্টে পাঠিয়ে দেওয়া হয়েছে সরকার টাকা পাবে আর ওই যে বড় মামলায় দেওয়া হলো না এর জন্য আলাদা টাকা আর যারা একটু আত্মসম্মান বা একটু সচ্ছল তাদের বলা হবে তোমাকে তো সন্ত্রাস সন্ত্রাস আইনের আইনের মামলায় মামলায় হবে হবে আর তোমার কোথাও জামিন না বছরের পাঁচ বছর তোমাকে জেলে থাকতে হবে কাজেই তুমি দেখো সমঝোতা করবা কিনা তার কাছে দুই লাখ চার লাখ পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ যে যে পরিমাণে সেই পরিমাণে টাকা আদায় করে এই গ্রেপ্তার বাণিজ্যটা আরো জোরালো করার ব্যবস্থা করে দিলেন আমার জানা মতে একজন কর্মকর্তার কাছ থেকে প্রতিনিয়ত পুলিশ টাকা নেন আর ওই যে এনসিপির লোকরা জামাতে লোকরা টাকা নেন কি বলে আপনি আগের সরকারের সঙ্গে ছিলেন কারণ আগের সরকারের মন্ত্রী এমপিদের সঙ্গে আপনার অনেক ছবি আছে এই সেই ছবি এটা দিয়ে আপনাকে গ্রেপ্তার করিয়ে দেব এখন এই ভদ্রলোক গ্রেপ্তার হলেই তো সাসপেন্ড হয়ে যাবেন ফলে তার ওয়াইফের অলংকার বিক্রি করে ধার করে ব্যাংক থেকে লোন করেও তিনি এখন তার গ্রেপ্তার ঠেকাচ্ছেন এই গ্রেপ্তার তিনি কতদিন ঠেকাতে পারবেন তা অনিশ্চিত হয়তো সময় তাকে সারেন্ডার করে বলতে হবে ভাই আমি আর দিতে পারছি না এখন যা হবার আমার হয়ে যাক এখন বাংলাদেশে আওয়ামী লীগের লোকের সংখ্যা পরিসংখ্যান অনুযায়ী যদি এক তৃতীয়াংশ ধরি তাহলে ছয় কোটি ছয় কোটি লোককে গ্রেপ্তারের একটা লাইসেন্স দিয়ে দিল ডক্টর মোহাম্মদ ইউনুস অর্থাৎ যাকে যেখান থেকে ধরবে আর পুলিশ যেটা ভরবে বলবে সেটাই তো ভেদভাগ্য সেটাই তো বাইবেল যে পুলিশ কি আর মিথ্যা বলছে পুলিশ বলছে তুই মিছিল করতেছিল আর মিছিল না হলে বলবে মিছিল প্রস্তুতি নিতেছিল অথবা এমন একটি জায়গায় মিছিল দেখানো হবে আশপাশে কোনো লোক নাই বল ওই জায়গায় মিছিল করেছিল আমরা খুঁজে বের করেছি ঢাকার হাট হাজারিতে একটা মিছিলের পরে সবাই চলে গেছে এবং ওই স্থানীয় কেউ ছিল না দোকানদারদের ভাষ্যমতে ওই খবর পেয়ে থানার থেকে পুলিশ এসে এগারো জনকে ধরেছে এবং আমাদের কাছে তথ্য চলছে যে তুমি তো ছিলা তোমার ভাই ছিল তোমার বোন ছিল তোমার বাবা ছিল তোমার বাড়ির লোকরাও ছিল দেখো বাঁচতে চাও নাকি সমঝোতা করতে চাও এভাবে আগে ছিল মামলা বাণিজ্য গ্রেপ্তার বাণিজ্য আর এখন ঘুষ বাণিজ্যে ইউনুস বৈধতা দিয়ে দিলেন এই নির্বোধিতা যারা এই পরিকল্পনা নেন তাদের মাথায় কি একবারও কাজ করে না যে আওয়ামী লীগ হচ্ছে একটা ফিনিক্স পাখির মতো এদের গ্রেপ্তার করে কিচ্ছু করা যায় না কত গ্রেপ্তার করবে একটা তো থাকবে এভাবে গ্রেপ্তার করে করে আওয়ামী লীগকে স্তব্ধ করা যাবে যাবে না আজকে দেখলাম একজন আইনজীবীকে গ্রেপ্তার করা হয়েছে তার অপরাধ তিনি আওয়ামী লীগ মনা লোকদের জামিনের ব্যবস্থা করতেন কোর্টে আইনজীবী হিসাবে দায়িত্ব পালন করতেন তিনি কোর্টে এজলাসে যাওয়ার পূর্ব মুহূর্তে দীপ্ত কণ্ঠে স্লোগান দিচ্ছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে তার সঙ্গে কোর্টে তার কলিগ আইনজীবীরাও স্লোগান দিচ্ছেন একসঙ্গে বাংলাদেশে প্রায় তেহাত্তর হাজার আইনজীবী এর ভিতরে মেজরিটি আইনজীবী আওয়ামী লীগপন্থী কতজনকে গ্রেপ্তার করবেন কত ছাত্র কত যুবক কত শিক্ষক কত সাংবাদিক এভাবে গ্রেপ্তার করে কি সম্ভব পুলিশের চরিত্র নষ্ট করার জন্য আর নিরীহ মানুষদের হয়রানি করার জন্য সর্বশেষ এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমি পুলিশের একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপ করেছি তারা বলছে যে আমার এলাকায় যদি একটা মিছিল হয় আমাকে এখানে প্রত্যাহার করে নিয়ে যাবে আর আপনার অনেকেই জানেন একজন ওসির পোস্টিং হতে গেলে তাকে বিপুল পরিমাণে ফুয়েল দিয়ে পোস্টিং নিতে হয় বর্তমানে এখন পোস্টিং হওয়ার পরে তাকে যদি উইড্র করে তখন তার মূলধনও চলে যাবে বিনিয়োগ সব চলে যাবে ফলে তাকেও তো ব্যবসা করতে হচ্ছে আবার জামাত বিএনপির লোকরা যে লিস্ট দিয়ে আসছে আজ রাতে এদেরকে ধরতে হবে এদেরকে ধরতে হবে না ধরা হলে তারা বলে উনি ফেসিস্টের দোষর এখন থানার ওসি এসি সার্কেলের দায়িত্বে যারা তারা মহাবিপদে আছেন আর কথা না শুনলেই বলে কালকেই তোমার বিরুদ্ধে তুমি ফেসিস্টের দোষর হিসাবে তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে পুলিশের চরিত্র নষ্ট করার জন্য ঘুষকে বৈধতা দেওয়ার জন্য গ্রেপ্তার বাণিজ্যকে আরো সম্প্রসারিত করার জন্য মামলা বাণিজ্যের মধ্য থেকে আওয়ামী লীগকে হয়রানি করার জন্য এবং এই দমন নিপীড়নের ভিতর থেকে টিকে থাকার জন্য ইউনুসের সর্বশেষ এই পুলিশকে বিপদগামী করা অনৈতিকতায় উদ্বুদ্ধ করার মতো একটি পদক্ষেপ আমি পুলিশ কর্মকর্তা এবং পুলিশ সদস্যদের অনুরোধ করব আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী কারো অবৈধ নির্দেশ মানতে বাধ্য না আওয়ামী লীগ দেশ দিয়েছে আওয়ামী লীগ সরকার আমলে সবচেয়ে বেশি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা আপনারা পেয়েছেন আপনাদের চাকরির মেয়াদ বয়স বাড়ানো হয়েছে বেতন ডাবল করা হয়েছে কি সুযোগ সুবিধা শেখ হাসিনা দেয়নি এই দেশটা স্বাধীন না হলে আপনারা কি করতেন এই স্বাধীনতাও তো আওয়ামী লীগের নেতৃত্বে এসেছে আওয়ামী লীগ সরকার ছিল পুলিশ বান্ধব সরকার পুলিশকে মানবিক পুলিশ তৈরি করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছিল দয়া করে আপনারা পশ্চিমা হানাদার বাহিনীর মতো হিংস্র জানোয়ারের মতো আচরণ করবেন না আপনাদের কাছ থেকে সেটা আশা করে না আপনারা যারা পুলিশ সদস্য আপনার পরিবারের আপনার ভাই বাবা আত্মীয় চাচা স্বজন শ্বশুরবাড়ির লোক কেউ না কেউ আওয়ামী লীগকে পছন্দ করে কারণ আওয়ামী লীগ নারী নক্ষত্রে শিকড়ের সঙ্গে সম্পৃক্ত একটি দল আপনি নির্মমতা দেখাতে যাবেন না এই সরকার অবৈধ সরকার এই সরকারের এই অবৈধ ক্ষমতা দখলের বিচার হবে সেদিন খুব দূরে না শেখ হাসিনার নেতৃত্বে সংবিধান লঙ্ঘন করে অবৈধ কর্মকাণ্ডের দায়ে এদের বিচার হবে সে বিচারের জন্য আপনাদের সেদিন দায়িত্ব পালন করতে হবে অনুগ্রহ করে নির্যাতন করবেন না পুলিশি নির্যাতন নামক শব্দটা যেন আপনাদের গৌরবময় অর্জনকে ধ্বংস করে দিতে না পারে আর যারাই নির্দেশ দিচ্ছেন মনে রাখবেন এই দেশে আপনাদেরও থাকতে হবে দিন কাহারও সমান নাহি যায় আপনি না থাকলে আপনার পরিবার থাকবে অন্যরা থাকবে তারা আজকে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে মিথ্যা মামলায় নির্যাতনে হয়রানিতে তাদের ক্ষোভ কিন্তু একসময় বিস্ফোরিত হয়ে উঠবে সে সময়ের কথাটাও আশা করি মাথায় রাখবেন ইউনুস এবং তার সহযোগীরা অধিকাংশ কিন্তু বিদেশি নাগরিক সুযোগ পেলে এরা পালিয়ে যাবে এদের এদেশে বহু বাচ্চা পরিবারের কেউ নাই এই দালাল পার্টি বিদেশি পার্টি এরা কিন্তু চলে যাবে আমরা আপনারা কিন্তু সবাই দেশে থাকব কোনো হিংসা নয় বিদ্বেষ নয় প্রতিশোধ প্রতিহিংসা নয় আসুন আমরা মিলেমিশে থাকি সুন্দর বাংলাদেশটাকে এই অবৈধ দখলদাররা ধ্বংস করার যে চেষ্টা করছে এর অংশে কেউ পরিণত হবেন না আল্লাহ আমাদের সহায় হন যে যেখানে থাকবেন ভালো থাকবেন